আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রহমানের বান্দা ওইগুলো যারা বলে আল্লাহ রাব্বুল আলামিন আপনি দয়া করিয়া মায়া করিয়া আমাকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচান। দুনিয়ার বুকে আল্লাহর কাছে বেশি বেশি কান্না করবে আর আল্লাহকে বলবে, আল্লাহ আমার মতো গুনাহগার আর কেউ নাই, আপনি দয়া করিয়া মায়া করিয়া আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করিয়া দেন মাওলা। আপনি দয়া করিয়া মায়া করিয়া আমার জাহান্নামের আগুন মাফ করিয়া দেন। আল্লাহ বলে, ওই বান্দাই আমার কাছে সুপ্রিয় বান্দা। বাবাজি একটু মনোযোগ দিয়ে শোনেন, বড় বড় আল্লাহওয়ালারা তারা ছোট থেকেই আল্লাহওয়ালা হইছে। আপনি মনে করিয়েন না আমার বয়স এখন 5 বছর 10 বছর, আমি তো এখনো বড় হই নাই, বড় হইলে আমি আমলের মধ্যে চলিয়া যাব। এখন একটু এনজয় করি, এখন একটু আনন্দ করি, এটাই আপনার জীবনের বড় ভুল। একবার যদি খারাপ পথে চলিয়া যান, ভালো পথে ফিরে আসা কিন্তু বড় কঠিন একটা ব্যাপার।
ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. الله أكبر. بسم الله الرحمن الرحيم.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা।
সামনে দিকে আগে আসেন, সবাই আগে আসেন, সামনের দিকে, দূরে থাকেন না, আসেন আসেন, সামনের জায়গা পূরণ করেন।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শি'বে আবু তালিব সে এক কারাগার, কাটল সেথায় তোমার বহুদিন হলো পার। শি'বে আবু তালিব সে এক কারাগার, কাটল সেথায় তোমার বহুদিন হলো পার। না খেয়ে না ঘুমে কত রাত জেগে জেগে, দিন কায়েমের তরে ধৈর্য ধরে ধরে। হে রাসূল আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আমাদের সকল মুসলমানের এক হওয়া প্রয়োজন।
আমাদের সকল মুসলমানের এক হওয়া প্রয়োজন।
কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের হাত পাখা, কিসের কওমি মাদ্রাসা, কিসের জামাত, আমাদের মধ্যে কোনো মতভিন্নতা নাই।
কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের হাত পাখা, কিসের কওমি মাদ্রাসা, জামাত, আমাদের মধ্যে কোনো মতভিন্নতা নাই।
ধর্মের ব্যাপারে আমরা সবাই কি এক?
ধর্মের ব্যাপারে আমরা সবাই কি এক, সবার এক হতে হবে।
আমাদের সবার এক হতে হবে। আমরা যারা এক হই না, আমি মনে করি এটা অহংকারের কারণে।
আমরা যারা এক হই না, আমি মনে করি এটা অহংকারের কারণে।
কিসের কারণে?
কিসের কারণে?
অহংকারের কারণে।
অহংকারের কারণে।
একদল মনে করে, আমি যেটা বুঝতেছি আর আজকের বিষয়টা আমি যেটা নিয়ে এসেছি আপনাদের সামনে, আল্লাহর সুপ্রিয় বান্দা কেমনে হওয়া যায়?
একদল মনে করে আমি যেটা বুঝতেছি আজকের বিষয়টা আমি যেটা নিয়ে এসেছি আপনাদের সামনে, আল্লাহর সুপ্রিয় বান্দা কেমনে হওয়া যায়?
যার মধ্যে অহংকার আছে সে কোনোদিন আল্লাহর সুপ্রিয় বান্দা হতে পারে না।
যার মধ্যে অহংকার আছে সে কোনোদিন আল্লাহর সুপ্রিয় বান্দা হতে পারে না।
এজন্য আমাদের মধ্যে কোনো সময় অহংকার রাখা যাবে না।
এজন্য আমাদের মধ্যে কোনো সময় অহংকার রাখা যাবে না।
আপনি বড় স্কুলের মাস্টার, প্রফেসর, এই জন্য আপনার মধ্যে অহংকার আছে, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন, আপনার দ্বারা ইসলামের কোনো কাজ হবে না,
আপনি বড় স্কুলের মাস্টার, প্রফেসর, এই জন্য আপনার মধ্যে অহংকার আছে, মানুষকে তুচ্ছ করে কথা বলেন, আপনার দ্বারা ইসলামের কোনো কাজ হবে না,
আপনার দ্বারা শুধু ক্ষতিই হবে।
আপনার দ্বারা শুধু ক্ষতিই হবে।
আপনি বড় আলেম হয়েছেন, মাওলানা সাহেব, মুফতি সাহেব, কিন্তু আপনি মানুষের সঙ্গে ভালো আচরণ করেন না, অহংকার করিয়া চলেন।
আপনি বড় আলেম হয়েছেন, মাওলানা সাহেব, মুফতি সাহেব, কিন্তু আপনি মানুষের সঙ্গে ভালো আচরণ করেন না, অহংকার করিয়া চলেন।
এটার দ্বারা আপনি আল্লাহর কাছে কোনো সময় কামে মোকাম্মাল হইতে পারেন না।
এটার দ্বারা আপনি আল্লাহর কাছে কোনো সময় মুকাম্মাল হইতে পারেন না।
বলেন ঠিক কি না?
বলেন ঠিক অহংকার রাখা যাবে ভিতরে?
অহংকার রাখা যাবে ভিতরে? অহংকার রাখা যাবে না।
অহংকার রাখা যাবে না।
আমি আলেম সমাজ এমনও দেখেছি, আমাদের আলেম সমাজের কথাই বলি, সাধারণ মানুষের কথা কি বলবো।
আমি আলেম সমাজ এমনও দেখেছি, আমাদের আলেম সমাজের কথাই বলি, সাধারণ মানুষের কথা কি বলবো, আলেম সমাজের মধ্যে দেখেছি সাধারণ মানুষকে এমনভাবে গালি দেয়, কথা বলে, এই তোদের বংশের মধ্যে কোনো আলেম আছে?
আলেম সমাজের মধ্যে দেখেছি সাধারণ মানুষকে এমনভাবে গালি দেয়, এমনভাবে কথা বলে, এই তোদের বংশের মধ্যে কোনো আলেম আছে? আমার বংশের মধ্যে দেখ আলেম আছে, আমার বংশের মধ্যে মুফতি সাহেব আছে, তারপরে আমার বংশের মধ্যে মাস্টার আছে, এই সেই আছে, কিন্তু তোর বংশের মধ্যে কিছু আছে?
আমার বংশের মধ্যে আলেম আছে, আমার বংশের মধ্যে মুফতি সাহেব আছে, তারপরে আমার বংশের মধ্যে মাস্টার আছে, এই সেই আছে, কিছু আছে?
এইভাবে তাকাব্বুরি করে।
এইভাবে তাকাব্বুরি করে।
আলেম নয়, ওটা জালেম।
আলেম জালেম, কে জালেম।
কি জালেম? এজন্য আমাদের অহংকার করা যাবে না।
এজন্য আমাদের অহংকার করা যাবে না।
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما।
আপনাদের সামনে আমি যেই আলোচনাটা এনেছি, আলোচনা হইল আল্লাহ রব্বুল আলামিনের কেমন করিয়া সুপ্রিয় বান্দা হওয়া যাবে, আল্লাহ রব্বুল আলামিন কেমন করিয়া বান্দাকে ভালোবাসবে, কোন কাজগুলা করলে আল্লাহর কাছে প্রিয় হওয়া যাবে, সেই বিষয়টা নিয়ে আসছি।
আপনাদের সামনে আমি যেই আলোচনাটা এনেছি, আলোচনা হইল আল্লাহ রব্বুল আলামিনের কেমন করে সুপ্রিয় বান্দা হওয়া যাবে, আল্লাহ রব্বুল আলামিন কেমন করিয়া বান্দাকে ভালোবাসবে, কোন কাজগুলা করলে আল্লাহর কাছে প্রিয় হওয়া যাবে, সেই বিষয়টা নিয়ে আসছি।
আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, কয়েকটা বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করেছেন, তার মধ্যে একটা আয়াত আমি তেলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, কয়েকটা বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করেছেন, তার মধ্যে একটা আয়াত আমি তেলাওয়াত করেছি।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার যে সুপ্রিয় বান্দা হবে সে সব সময় বলবে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম।
আলামিন বলেন, আমার যে সুপ্রিয় বান্দা হবে সে সব সময় বলবে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম।
তারা বলবে, আল্লাহ রব্বুল আলামিন, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আপনি দয়া করিয়া মায়া করিয়া জাহান্নামের আগুন থেকে আমাকে ফিরান।
তারা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আপনি দয়া করিয়া মায়া করিয়া জাহান্নামের আগুন থেকে আমাকে ফিরান।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি এমন করিয়া বলবে আল্লাহর কাছে ওই ব্যক্তি প্রিয় হয়ে যাবে, ওই ব্যক্তি আল্লাহর তালিকায় সুপ্রিয় বান্দা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ব্যক্তি এমন করিয়া বলবে, আল্লাহর কাছে ওই ব্যক্তি হয়ে যাবে, ওই ব্যক্তি আল্লাহর তালিকায় সুপ্রিয় বান্দা।
আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ওয়া ইবাদুর রহমান।
ঘোষণা করে দিলেন,
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই রহমানের বান্দা ওইগুলো যারা বলে, আল্লাহ রব্বুল আলামিন আপনি দয়া করিয়া মায়া করিয়া আমাকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা ওইগুলো যারা বলে আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করিয়া মায়া করিয়া আমাকে ওই জাহান্নামের আগুন
দুনিয়ার বুকে আল্লাহর কাছে বেশি বেশি কান্না করবে আর আল্লাহকে বলবে, আল্লাহ আমার মতো গুনাহগার আর কেউ নাই, আপনি দয়া করিয়া মায়া করিয়া আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করিয়া দেন মাওলা, আপনি দয়া করিয়া মায়া করিয়া আমার জাহান্নামের আগুন মাফ করিয়া দেন।
দুনিয়ার বুকে আল্লাহর কাছে বেশি বেশি কান্না
আল্লাহ বলে, ওই বান্দাই আমার কাছে সুপ্রিয় বান্দা। বাবাজি একটু মনোযোগ দিয়ে শোনেন, বড় বড় আল্লাহওয়ালারা তারা ছোট থেকেই আল্লাহওয়ালা হইছে। আপনি মনে করিয়েন না আমার বয়স এখন 5 বছর 10 বছর, আমি তো এখনো বড় হই না, বড় হইলে আমি আমলের মধ্যে চলিয়া যাব, এখন একটু এনজয় করি, এখন একটু আনন্দ করি। এটাই আপনার জীবনের বড় ভুল। একবার যদি খারাপ পথে চলিয়া যান, ভালো পথে ফিরে আসা কিন্তু বড় কঠিন একটা ব্যাপার। ও বাবাজি, যদি আপনি আল্লাহওয়ালা হইতে চান, আল্লাহর সুপ্রিয় বান্দা হইতে চান, ছোটকাল থেকেই আমলের মধ্যে লিপ্ত হইতে হবে। এই জন্য আল্লাহর ওলি রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি, তিনার বয়স মাত্র 7 বছর, সব সময় জাহান্নামের আগুনের ভয়ে কান্না করে। মুরব্বীরা ডাক দিয়া বলে, ও বাবা, তুমি তো বাচ্চা মানুষ, তুমি কেন জাহান্নামের আগুনের ভয়ে কান্না করো? তুমি কি বোঝো? ছোট বাচ্চা ডাক দিয়া বলে, আমি জাহান্নামের ভয়ে কান্না করি। আমি যখন কোরআনের তাফসীর পড়ছিলাম, কোরআনের আয়াত যখন পড়ছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমি যখন এই আয়াতটা তেলাওয়াত করতাম, যখন আমি আয়াতটা তেলাওয়াত করেছি, তখন আমার অন্তরের মধ্যে ভয় ঢুকিয়া গেছে যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমরা তোমার আহালকে পরিবার থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাত। তারপরে আমি পড়লাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, জাহান্নামের মধ্যে ইন্ধন হবে, জাহান্নামের লাকড়ি হবে মানুষ আর পাথর। আমার অন্তর তখনই ভয় কেঁপে উঠেছে, জাহান্নামের মধ্যে যদি মানুষ আর পাথর যদি লাকড়ি হয়, তাহলে আমাদের কি অবস্থা হবে? মুরব্বীরা ডাক দিয়া বলে, বাবা, ওয়াকুদুহান নাস, এই নাস মানুষ দ্বারা বোঝানো হয়েছে বড় বড় মানুষ, তুমি কেন ভয় পাও? বলে মুরব্বী, ও হুজুর, আমি ভয় পাই কারণ হইল কোরআনের তাফসীর পড়ার পরে আমি লক্ষ্য করিয়া দেখলাম আমার মা চুলাতে আগুন ধরায়, তারপরে চুলার মধ্যে কেমন করিয়া যেন জাল দেয়, পানি গরম হয় বা ভাত রান্না করে। তখন আমি লক্ষ্য করিয়া দেখলাম, যখন চুলা ধরানোর জন্য আম্মু সব কিছু রেডি করিয়া নেয়, আমি লক্ষ্য করিয়া দেখলাম প্রথমে আমার আম্মু বড় লাকড়িতে আগুন ধরায় নাই। সর্বপ্রথম আমি লক্ষ্য করিয়া দেখলাম আমার আম্মু ছোট ছোট লাকড়ি, ছোট ছোট পাতাগুলো এক জায়গায় করছে। তারপরে যখন আগুন ধরানো সম্পন্ন হইল, তারপরে লক্ষ্য করিয়া দেখলাম বড় বড় লাকড়ি দিল। আমি এখান থেকে জ্ঞান অর্জন করছি, আল্লাহ রব্বে কারীম যখন জাহান্নামের মধ্যে দিবে,
আল্লাহ কারীম জাহান্নামের মধ্যে দিবে,
তখন আল্লাহ রব্বুল আলামিন ছোট বাচ্চাকে আগে দিবে।
তখন আল্লাহ রব্বুল আলামিন ছোট বাচ্চাকে আগে দিবে।
কারণ আমি দেখেছি জাহান্নামে, মানে আমার আম্মু যখন আগুন জ্বলায় তখন আমি লক্ষ্য করিয়া দেখছি আমার আম্মু চুলার মধ্যে সর্বপ্রথম ছোট ছোট লাকড়ি দেয়।
কারণ আমি দেখেছি জাহান্নাম আম্মু যখন আগুন জ্বলায় তখন আমি লক্ষ্য করিয়া দেখছি আমার আম্মু চুলার মধ্যে সর্বপ্রথম ছোট ছোট লাকড়ি দেয়।
এখান থেকে আমি শিক্ষা নিয়েছি যে আমার আম্মু ছোট ছোট লাকড়ি দেয় মানে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরে আমাদেরকে দিয়েই প্রথমে আগুন জ্বলাইবে।
এখান থেকে আমি শিক্ষা নিয়েছি যে আমার আম্মু ছোট ছোট লাকড়ি দেয়, মানে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরে আমাদেরকে দিয়ে জ্বলাইবে।
এই জন্যই আমি কান্না শুরু করছি।
এই জন্যই আমি কান্না শুরু করছি।
এটা তো ছোটবেলায় কেমন করিয়া কান্না করছে যখন 7 বছর বয়স।
এটা তো ছোটবেলায় কেমন করিয়া কান্না করছে যখন 7 বছর বয়স।
এই রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহির যখন বয়স ধীরে ধীরে বাড়তে শুরু করলো, যখন রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির বয়স ধীরে ধীরে বাড়া শুরু হলো, তখন আরও জাহান্নামের ভয়ে বেশি কান্না শুরু করলো।
এই রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহির যখন বয়স ধীরে ধীরে বাড়তে শুরু করলো, যখন রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহির বয়স ধীরে ধীরে বাড়া শুরু হলো, তখন আরো বেশি কান্না শুরু করলো।
এক পর্যায়ে এই রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি
এক পর্যায়ে এই রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি
কান্না করতে করতে রশিদ আহমদ গাঙ্গুহির চক্ষু দুইটা কানা হয়ে গেল।
কান্না করতে করতে রশিদ আহমদ গাঙ্গুহির কানা হয়ে গেল।
শুনছেন আপনারা কথা?
শুনছেন আপনারা কথা?
যখন বড় হয়ে গেল কান্না করতে করতে কি হয়ে গেল?
যখন বড় হয়ে গেল কান্না করতে করতে কি হয়ে গেল?
চক্ষু দুইটা কানা হয়ে গেল।
চক্ষু দুইটা কানা হয়ে গেল।
আশেপাশেকার আলেম ওলামা আসে বলে,
আশেপাশে আলেম ওলামা আসে বলে,
হুজুর
হুজুর
আপনি কেন এত কান্না করেন?
আপনি কেন এত কান্না করেন?
কান্না করতে করতে আপনার চক্ষুদয় কানা হয়ে গেল, তা কেন?
কান্না করতে করতে আপনার চক্ষুটা কানা হয়ে গেল, তা কেন?
বলে, আমি জাহান্নামের ভয়ে কান্না করতে করতে আমার চক্ষুদয় কানা হয়ে গেছে।
বলে, আমি জাহান্নামের ভয়ে কান্না করতে করতে আমার চক্ষুটা কানা হয়ে গেছে।
তো বলে, আপনি কেন জাহান্নামের ভয়ে কান্না করেন?
বলে, আপনি কেন জাহান্নামের ভয়ে কান্না করেন?
আপনি কি কোনো সময় জাহান্নামের আগুন দেখেছেন?
আপনি কি কোনো সময় জাহান্নামের আগুন দেখেছেন?
হ্যাঁ, অবশ্যই আমি জাহান্নামের আগুন দেখেছি।
হ্যাঁ, অবশ্যই আমি জাহান্নামের আগুন দেখেছি।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে জাহান্নামের আগুন দেখাইছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামের আগুন দেখাইছে।
বলে, কেমনে দেখলেন আপনি জাহান্নামের আগুন?
কেমনে দেখলেন আপনি জাহান্নামের আগুন?
বলে, আমি হাদিস তেলাওয়াত করেছি, রসুলের হাদিস পড়েছি, যদি ইমানকে তরুতাজা করতে চাও তাহলে বেশি বেশি কবর জিয়ারত করো।
বলে, আমি হাদিস তেলাওয়াত করেছি, রাসূলের হাদিস পড়েছি, যদি ঈমানকে তরুতাজা করতে চাও তাহলে বেশি বেশি কবর জিয়ারত করো।
কি করতে হবে?
কি করতে হবে?
বেশি বেশি কবর জিয়ারত করতে হবে, তাহলে ইমানটা কি হবে?
বেশি বেশি কবর জিয়ারত করতে হবে, তাহলে ঈমানটা কি হবে?
তরুতাজা হবে। আমি যখন এই হাদিসটা পড়লাম তারপর থেকেই আমি প্রায় প্রায় কবর জিয়ারত করতে যেতাম।
তরুতাজা হবে। যখন এই হাদিসটা পড়লাম তারপর থেকে আমি প্রায় প্রায় কবর জিয়ারত করতে যেতাম।
তো কবর জিয়ারত করতে যাওয়ার পরে আমি একদিন দেখলাম আমার গায়ে কেমন যেন একটা গরম হাওয়া লাগলো।
তো কবর জিয়ারত করতে যাওয়ার পরে আমি একদিন দেখলাম আমার গায়ে গরম হাওয়া লাগলো।
আমি চিন্তা করলাম, এই গরম হাওয়া কোথায় থেকে আসলো?
আমি চিন্তা করলাম, কোথা থেকে আসলো?
হয়তো জাহান্নামী ব্যক্তি জাহান্নামে আছে, এই জন্য তার এই হাওয়াটা আমার শরীরের মধ্যে লাগছে।
হয়তো জাহান্নামী ব্যক্তি জাহান্নামে আছে, এই জন্য তার এই হাওয়াটা আমার শরীরের মধ্যে লাগছে।
ওনারা তো আল্লাহওয়ালা লোক, আমাদের মতো সাধারণ মানুষ না।
আল্লাহওয়ালা লোক, সাধারণ মানুষ না।
এই চিন্তা করিয়া আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ রব্বুল আলামিন, আমার বাতেনি চক্ষুটা খুলিয়া দেন, আমি একটু দেখতে চাই যে এই কবরের মধ্যে কি হচ্ছে।
এই চিন্তা করিয়া আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন আমার বাতেনি চক্ষুটা খুলিয়ে দেন, আমি একটু দেখতে চাই যে এই কবরের মধ্যে কি হচ্ছে।
ওনারা তো বড় আল্লাহওয়ালা, যখনই বলছে আল্লাহ রব্বুল আলামিন দয়া করিয়া মায়া করিয়া
ওনারা তো বড় আল্লাহওয়ালা, যখনই বলছে আল্লাহ রব্বুল আলামিন দয়া করিয়া মায়া করিয়া
বাতেনি চক্ষু খুলিয়া দিল।
বাতেনি চক্ষু খুলিয়া দিল।
যখন বাতেনি চক্ষু খুলিয়া দিছে, আল্লাহর ওলি কবরের মধ্যে তাকায় দেখে কবরটা আর কবর নাই, কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে।
যখন বাতেনি চক্ষু খুলিয়া দিছে, আল্লাহর ওলি কবরের মধ্যে তাকায় দেখে কবরটা আর কবর নাই, কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে।
লোকটি চিৎকার মারিয়া বলে, ভাই কে আছো, আমারে বাঁচাও।
লোকটি চিৎকার মারিয়া বলে, ভাই কে আছো আমারে বাঁচাও।
আমি তারপরে আবার লক্ষ্য করিয়া দেখলাম ওই কবরের মধ্যে বড় বড় সাপ চারিদিক দিয়ে ঘোরাফেরা করে।
আমি তারপরে আবার লক্ষ্য করিয়া দেখলাম ওই কবরের মধ্যে বড় বড় সাপ চারিদিক ঘোরাফেরা করে।
একটা সাপকে আমি দেখলাম, তার বাম নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করেছে।
একটা সাপকে আমি দেখলাম, তার বাম নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করেছে।
প্রবেশ করার পরে জোরে জোরে পেলা মারিয়া সাপ নাকের মধ্যে পুরাটাই চলিয়া গেল।
প্রবেশ করার পরে জোরে জোরে পেলা মারিয়া সাপ নাকের মধ্যে চলিয়া গেল।
আমি রশিদ আহমদ গাঙ্গুহি সহ্য করতে পারি নাই।
রশিদ আহমদ সহ্য করতে পারি নাই, সাপটা ভিতরে গেল তো গেল, তারপরে যাওয়ার পরে
সাপটা ভিতরে গেল তো গেল, তারপরে যাওয়ার পরে তার মাথার মধ্যে থেকে মগজটাকে বাহির করিয়া অপর নাকের ছিদ্র দিয়া ধরিয়া আছে।
তার মাথার মধ্যে থেকে মগজটাকে বাহির করিয়া অপর নাকের ছিদ্র ধরিয়া আছে।
আমি রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি যখন এমন করুণ কাহিনী দেখলাম, আমি ওখানেই কেঁদে দিয়েছি।
আমি রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি যখন এমন কাহিনী দেখলাম, ওখানেই দিয়েছি।
তারপর থেকে আমি কান্না শুরু করেছি।
তারপর থেকে আমি কান্না শুরু করেছি।
কান্না করতে করতে আমার চক্ষুদয় কানা হইয়া গেছে।
কান্না করতে করতে আমার হইয়া গেছে।
আমি এই ভয়ে কান্দিয়ার আল্লাহকে বলি, আল্লাহ আপনি দয়া করিয়া মায়া করিয়া ওই জাহান্নামের আগুনে আমারে গ্রেপ্তার করিয়েন না।
আমি এই ভয়ে কান্দি আল্লাহকে বলি, আল্লাহ আপনি দয়া করিয়া মায়া করিয়া জাহান্নামে আমারে গ্রেফতার করিয়েন।
রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি 7 বছর বয়সেও কান্না করলেন, যুবক বয়সেও কান্না করলেন, বৃদ্ধ বয়সে কান্না করতে করতে চোখের পানি শুকায় যাইতে যাইতে এক পর্যায়ে চক্ষু দয় কানা হইয়া গেল।
রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি 7 বছর বয়সেও কান্না করলেন, যুবক বয়সেও কান্না করলেন, বৃদ্ধ বয়সে কান্না করতে করতে চোখের পানি শুকায় যাইতে যাইতে এক পর্যায়ে চক্ষু হইয়া গেল।
তুমি আমি কত বড় আল্লাহওয়ালা হইছি একটু চিন্তা করিয়া দেখো।
তুমি আমি কত বড় আল্লাহওয়ালা হইছি, একটু চিন্তা করিয়া দেখো, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ হয় না, গুনার মধ্যে সব সময় লিপ্ত থাকি।
পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ হয় না, গুনার মধ্যে সব সময় লিপ্ত থাকি। নামাজ পড়িয়া বাহির হইয়া যখন বাজারের মধ্যে যাই, তখন আমরা আবার গুনার মধ্যে লিপ্ত হইয়া যাই, গীবত শেকায়াতের মধ্যে লিপ্ত হইয়া যাই।
নামাজ পড়িয়া বাহির হইয়া যখন বাজারের মধ্যে যাই, তখন আমরা আবার গুনার মধ্যে লিপ্ত হয়ে যাই, গীবত শিকায়াতের মধ্যে লিপ্ত হয়ে যায়।
গীবত শেকায়াতকে সাধারণ মনে করিয়েন না।
গীবত শিকায়াতকে সাধারণ মনে করিয়েন না।
যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যাচ্ছিলেন, এমন তো অবস্থায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজালান কিছু সংখ্যক লোককে দেখলেন, কিছু সংখ্যক লোককে দেখলেন যে তারা ইয়াখদাশুনা হুম আসুদুরহুম, তারা তাদের নখ দ্বারা আশ্রাইতেছে, মুখ আশ্রাইতেছে, বুক আশ্রাইতেছে।
যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে ছিলেন, এমন তো অবস্থায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজালান কিছু সংখ্যক লোককে দেখলেন, কিছু সংখ্যক লোককে দেখলেন যে তারা ইয়াখদাশুনা
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বলে, ইয়া জিবরাইল, মানহুম, এই লোকগুলো কারা? জিবরাইল বলে, আহলুল গীবতি মিন উম্মাতিকা,
আপনার উম্মতের মধ্যে থেকে যেই ব্যক্তিগুলো দুনিয়ার বুকে বাজারে বসিয়া, চা স্টলে বসিয়া গীবত শেখায়াত করছে,
এই ব্যক্তিদের এই কষ্ট দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত এমন কষ্ট দেওয়া হইবে।
গীবতের ভয়াবহ কষ্ট আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। ও বাবা, জীবনে অনেক গীবত করেছি।
প্রধান বক্তা যখন দোয়া করিয়া দিবে তখন আল্লাহর কাছে হাত তুলিয়া বলবেন,
ও মাবুদ, অনেক গুনাহ করেছি, আপনি মাফ করিয়া দেন। অনেক গীবত শেখায়াত করেছি,
ওই গীবতের আযাব সহ্য করতে পারবো না, আপনি দয়া করিয়া মায়া করিয়া মাফ করিয়া দেন। এই কথা আল্লাহর কাছে বলতে থাকবেন। ও বাপজান, গীবত করা যাবে না, গীবত করা যাবে না। আমরা বড় আল্লাহওয়ালা নয়, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক মতো হয় না, আমরা তেমন আমলও করতে পারি না, তারপরে আল্লাহর ভয়ে দিলটা কান্দে না।
রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি এত বড় আলেম, এত বড় আলেম, এত জ্ঞানী মানুষ, আল্লাহর কাছে এত গ্রহণযোগ্যতা অর্জন করার পরেও যখন প্রতিটা দিন শুইতে যাইতেন,
তিনি একটা চিঠি লিখতেন কাগজের মধ্যে। সেই চিঠির ভাষা এমন ছিল যে চিঠির মধ্যে লেখা থাকতো যে আল্লাহ আমি যদি এই রাতের বেলা মারা যাই তাহলে আমারে আপনি দয়া করিয়া মায়া করিয়া মাফ করিয়া দিবে।